Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের theory of numbers এই বইটির chapter 1-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এক্সাম্পল নাম্বার 42, যেটা দিওফান্তিক সমীকরণের পূর্ণাঙ্গ সমাধান বের করার অঙ্ক। এই অঙ্ক থেকে যে কোনো একটা ম্যাথামেটিক তোমাদের পরীক্ষায় থাকবেই থাকবে। এই সমীকরণটা চেঞ্জ হয়ে যে কোনো কিছু থাকতে পারে, বাট একই প্রসেস একই নিয়মে অঙ্কটাকে করতে হবে। আমি এই নিয়মের একটা অঙ্ক একদম লেকচারের শুরুতেই করিয়েছিলাম, আজকে আর একটা করিয়ে দিচ্ছি, কারণ অনেকের কোশ্চেন ছিল ম্যাম এই যে 42 নম্বর অঙ্কটা এটাকে একবার দেখিয়ে দিবেন। তো এটার জন্য প্রথমে আমরা কি করব, এই যে দিওফান্তিক সমীকরণটা আছে এটাকে আমরা ax plus by equal to c এর সাথে তুলনা করব। তাহলে আমরা প্রথমে লিখে নিই সরল দিওফান্তিক সমীকরণ দেওয়া আছে যেটা সেটা, ঠিক আছে। সরল দিওফান্তিক সমীকরণ 56x plus 72y equal to 40k। আমাদের যে সমীকরণের আকার ax plus by equal to c এর সাথে তুলনা করব। এখানে তুলনা করে আমরা x এর সহগ a, তাহলে এখানে a equal to এই x এর সহগ 56 নেব। এখানে ভালোভাবে বুঝতে হবে কোনটার জন্য কি নিলাম। এখানে y সহগ b, তার মানে b equal to এখানে y সহগ 72 কে নেব, আর c হচ্ছে ডান পাশের ধ্রুবকটা, সেই ধ্রুবকটাকে আমরা এখানে নিয়ে নিলাম 40 হিসেবে। এবার আমাদেরকে এইখানে a আর যে b আছে এই a b এর গসাগু বের করতে হবে বা এ বি এর কমন ফ্যাক্টর বের করতে হবে। এর জন্য আমাদেরকে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে, এ ও বি এর মধ্যে বড় যে মানটা আছে সেই মানটাকে এখন দিয়ে আমরা লিখব। এখন এই যে বড় মানটা আছে বড় মানটাকে ছোট মানটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 56 72-এর ভিতরে একবার যায়, তারপরে এখানে অবশিষ্ট থাকে 16। আবার আমরা এইখানে যতক্ষণ পর্যন্ত না 0 আসতে থাকবে ততক্ষণ করতে থাকবে। এই অবশেষকে দিয়ে যাকে দিয়ে ভাগ করলাম তাকে আবার ভাগ করব। কতবার যায়? তিনবার, 3 16 48। এবার আমরা পরবর্তী ধাপে এখানে আবার আসলো 8। এবার আমরা 16কে করব। 16কে যখন আমাদের করা হচ্ছে তখন আমরা 8 দুগুণে 16 পাই, আর এখানে আসে 0। তাহলে যেটার জন্য 0 আসবে ওইটা হবে গিয়ে আমাদের গ সা গু, এটা আবার লিখতে যায় না, ঠিক আছে। তাহলে আমরা এবার লিখব যে মানটা গসাগু হবে, গসাগুকে প্রকাশ করা হবে ডি দ্বারা। তাহলে ডি ইকুয়াল টু হবে এ বি এর মান, মানে এ বি এর কমন ফ্যাক্টর। তাহলে এ বির কমন ফ্যাক্টরের এ এর মান ছিল 56, বি এর মান ছিল 72, তাহলে এই দুইটার কমন ফ্যাক্টর হলো 8। আর এই যে 56 আর 72-এর যা কমন ফ্যাক্টর হবে সেইটাই হবে আমাদের ডি এর মান। তাহলে এখন আমাদের আর যে ডি এর মানটা বের হবে, ওই ডি এর মান দ্বারা আমাদের যে সি এর মানটা থাকবে, মানে এই সি এর যে মানটা, ডান পাশের যে মানটা থাকবে ইকুয়ালের, এই মানটাকে ভাগ করা যাবে। যার জন্য আমরা লিখব এবং 40 8 দ্বারা বিভাজ্য, ডি দ্বারা বিভাজ্য, ঠিক আছে, তার মানে 8 দ্বারা বিভাজ্য। ওকে, এবার আমরা এই প্রদত্ত সমীকরণের একটি সমাধান আছে এটা বলতে পারবো, কারণ কি এই 40 8 দ্বারা বিভাজ্য হয়েছে, অতএব প্রদত্ত অঙ্কে যে সমীকরণটা আছে তার একটি সমাধান বিদ্যমান। প্রদত্ত সমীকরণের একটি সমাধান বিদ্যমান। ওকে, বিদ্যমান আছে। নেক্সট আমরা এখানে কি করব, আমরা তো জানি এই সমীকরণ থেকে কিভাবে আমাদের সাজাতে হয়, সেই সাজানোটাই এবার আমরা বের করব, যেটা আমরা যোগাশ্রয়ী সমাবেশের ক্ষেত্রে ব্যবহার করেছিলাম। এখানে যেটা দ্বারা ভাগ করা হয়েছে সেইটা, মানে যাকে ভাগ করা হয়েছে সেইটাকে প্রথমে লিখতে হয়। তাহলে কয়টা ভাগ করা হয়েছে, 72। দেখো এখানে কয়টা ভাগ করা হয়েছে, 72, 56, 16। তাহলে এই তিনটা আগে আমরা লিখি, 72, 56 আর 16। এবার আমরা 72-এর জন্য বের করি, ঠিক আছে। আমি একটু ক্যামেরাটাকে, হ্যাঁ, যাতে ওইটার সাথে আমরা এটা তুলনা করতে পারি, একটা দেখাইলে বাকিগুলোও বুঝবা। এই 72-এর জন্য করব, তার মানে আমাদেরকে প্রথমে নিতে হবে ভাগফল, মানে 1। ভাগফল নিলাম, ভাগফলের সাথে যাকে দ্বারা ভাগ করছি সেইটা যাবে, মানে 65 56, প্লাস যাবে অবশেষ, মানে যেটা ভাগশেষ রয়েছে সেটা। এবার আমরা 56-র জন্য যখন করব, ভাগফল কত, 3, সেই 3 নিলাম ইন্টু যাকে দ্বারা ভাগ করা হয়েছে সেটা, আর প্লাস যাবে ভাগশেষ। এবার সেম ভাবে তোমার 16-এর ক্ষেত্রে ভাগফল 2 আর ভাগ করা হয়েছে 8 দ্বারা, আর ভাগশেষ 0, তাই এটা লেখার প্রয়োজন নেই। তো এবার আমরা কি করব, নিচ থেকে উপরের দিকে কাউন্ট করব, ঠিক আছে। তার মানে আমাদের এইখানে যেটা ভাগশেষ মানে তোমার গসাগু থাকবে সেই গসাগু থেকে কাউন্ট হবে। তাহলে গসাগু আছে 8, তাহলে 8-এর জন্য আমাদের কাউন্টিংটা স্টার্ট হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে আমরা অতএব দিয়ে লিখব 8 ইকুয়াল টু তোমার এখানে অবশেষের এই মানগুলো বামে চলে আসবে। 8কে নিলাম যেহেতু, তার মানে এই মানটা বামে চলে আসলো 3.16। আর এখানে অবশেষের 8-এর পরে কি আছে, প্লাসের পরের অংশ আমরা কাউন্ট করব। এই টাইপের অঙ্ক আমরা আগেও করেছি একটা, তাই এটা তোমার আশা করি প্রবলেম হওয়ার কথা না। তো এখানে যেহেতু 16 আছে, তাহলে 16-এর মান আমরা বসাবো। 16-এর মান যদি আমরা বসাইতে যাই, 56 মাইনাস 3 ইন্টু ঠিক থাকবে। 16-এর মান বসাইতে গেলে আমরা কি করি, আমি একটু সাইডে করি। এখানে 16টাকে করতে গেলে আমাদের 72 মাইনাস 1.56 আসে। এটাকে যদি আমরা করি, 16কে আলাদা নিলে এই মানটা আসে। তাহলে আমরা এখানে 16-এর পরিবর্তে 72 মাইনাস 1 ইন্টু 56 লিখে দিলাম। এবার দেখো আমরা এটাকে একটু ভেঙে ফেলি। এখানে 3 ইন্টু 72 মাইনাসে মাইনাসে প্লাস, আর 3 অক্ষে 3 ইন্টু 56। আমরা এই যে এটাকে এভাবে ইন্টু করে লিখে দিলাম। এগুলাকে আমরা কিন্তু গুণ করে দেবো না, তাহলে কিন্তু একটু অঙ্ক করতে সমস্যা হবে, গুণ করা যাবে না। তাহলে এখানে দেখো একটা 56 আছে, এখানে তিনটা 56 আছে। তাহলে এটাকে আমরা প্লাসটাকে প্রথমে লিখবো, প্লাস মানে 4 ইন্টু 56 আমরা করে দেবো, ঠিক আছে? তাহলে অপর পেজে আমরা এই কাজটা করি, 4 ইন্টু 56, 4 ইন্টু 56, আর তোমার মাইনাস আসবে কত, 3 ইন্টু 72। এখন আমাদের এইখানে জানি আমাদের এইখানে মাইনাস রাখা যায় না, তো এটাকে আমরা প্লাসে কনভার্ট করে লিখে নিলাম 3 ইন্টু 72। এবার আমাদেরকে একটা কাজ করতে হবে। আমাদের এই বাম পাশে কত ছিল, বাম পাশেরটা একটু লিখে নিই, 8 ছিল, তো এখানেও 8 আছে। আমাদের কি করতে হবে, দিওফান্তিকের ক্ষেত্রে এই বাম পাশে আমাদের সমীকরণের প্রথম যে মেইন সমীকরণটা ছিল সেই সমীকরণটা কত ছিল আমি একটু সাইডে লিখি। আমাদের মেইন সমীকরণটা ছিল তোমার 56x plus 72y equal to 40। আমাদেরকে এই দিওফান্তিক সমীকরণের জন্য এই যে 40টা ছিল আমাদের এই বাম পাশে এইখানে 40 আনতে হবে। এখন এইটার সাথে কত গুণ করলে 40 হয়, 5 গুণ করলে 40 হয়। এখন এই 5 কি শুধু এইটার সাথে গুণ করব না, সবার সাথে গুণ করে দেবো। তাহলে 4-এর সাথে 5 গুণ করলে 4 5 20 ইন্টু 56 প্লাস এখানে 3-র সাথে 5 গুণ করবো, 3 5 15 ইন্টু 72। তো এখানে হয়ে গেল আমাদের 40, এখানে ইকুয়াল টু আমাদের হলো 50 20 পয়েন্ট। একবারে তোমরা এই লাইনটা না লিখে এই লাইনটা লিখে ফেলতে পারো, কিন্তু তোমাদের অঙ্ক করানোর সুবিধার্থে আমি এখানে ভেঙে লিখলাম। এখন তোমরা দেখো এই সমীকরণটাকে এবার আমরা এই সমীকরণের সাথে তুলনা করব।
40 40 তো এসে গেছে। এবার আমরা এই অংশটুক আর এই অংশটুক, এইখানে দেখো এক্স, আমরা জানি এক্স এর সহগকে আমরা এ ধরছিলাম আর ওয়াই এর সহগকে আমরা বি ধরছিলাম। তাহলে এইখানে এক্স, এইখানে হলো ওয়াই। তাহলে এইটা যদি হয়, তাহলে এক্স এর সহগ যদি এ হয়, তাহলে এর মান আমাদের ওইখানে কত ছিল? এর মান আমাদের ছিল কত? এখানে দেখো তো এর মান ছিল 56। তাহলে রিভার্স করে যদি যাই, এর মান 56, তাহলে এইখানে 56 আছে এইখানে, তাহলে আমরা এই হিসাবে লিখতে পারি এই সমীকরণ থেকে 56 এর সহগটাই হবে এক্স এর মান। আর আমরা একবার এক্স লিখে ফেলছি, তাই জন্য আমরা আর এক্স না লিখে এক্স not লিখবো। তাহলে এখানে আমরা 56 এর সহগ যেটা আছে ওইটা হবে আমাদের এক্স এর মান। তাহলে এখানে কত আছে? 20। এবার দেখো এবং দিয়ে আমরা ও পরেরটা লিখি ওয়াই। এইখানে দেখো বির মান কোনটা ধরছিলাম? 72কে বির মান ধরছিলাম না? তাহলে এই 72-এর সাথে আছে কি ওয়াই, তাহলে ওয়াই এর মানটা হবে বি এর সহগ। 72 কই আছে? এইখানে 72 আছে, তাই আমরা y equal to y naught equal to -15 নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে -15টা হবে আমাদের ওয়াই নটের মান বা ওয়াই এর মান। তাহলে এবার আমরা সরল দিওফান্তিকের যে সমাধানের সূত্র আছে সেই সূত্রটা দিয়ে লিখে অঙ্কটাকে করব, সাধারণ সমাধান দিব, ঠিক আছে? আর এই যে মানটা বের হলো এইটা হলো কি প্রদত্ত সমীকরণের একটি বিশেষ সমাধান। সমীকরণের একটি, এটা লিখলেও হয় না লিখলেও হয়, তোমাদের ইচ্ছা, লিখলেও লিখতে পারো না লিখতেও পারো। আর এবার আমরা সাধারণ সমাধান নির্ণয় করব। সাধারণ সমাধান নির্ণয় করার একটা সূত্র আছে, যেটা হলো সরল দিওফান্তিকের যে মানে উপপাদ্য ছিল সেইটা থেকে আমরা পেয়েছি। সেইটা কি বলতো? সেই সূত্রটা হচ্ছে x equal to x naught plus b by d into t। তাহলে আমরা ডি এর মান জানি কত? 8, মানে গসাগু 8। টি আমরা হচ্ছে গিয়ে এখানে জানি না, তো টিটা এইভাবেই থাকবে। আর আমরা এখানে কি কির মান জানি? এক্স not এর মান জানি। তাহলে আমরা মানটা বসিয়ে দিই। এইটা হলো এক্স এর ক্ষেত্রে, আবার ওয়াই এর ক্ষেত্রেও আবার সেম একটা সমাধান আছে। ওয়াই এর ক্ষেত্রে এই বি এর জায়গায় হয়ে যাবে এ, আর ওয়াই এক্স not এর জায়গায় হয়ে যাবে why not. Just এইটুক পারতাম। তাহলে আমরা এখান থেকে এক্স not এর মান পেয়েছি 20, 20 প্লাস বি এর মান কত ছিল? দেখো এই সমীকরণে বি এর মান 72, মানে 72 একদম প্রথমেই বের করছিলাম, আর ডি এর মান 8, তাহলে টি। তাহলে এখান থেকে আমরা এটার বদলে লিখতে পারি কি বলতো? এক্স এক্স ইকুয়াল টু এইখানে আমরা লিখতে পারি 20 প্লাস এই 72 এর যে পদটা আছে এটাকে ভাগ করলে হয় যে 90 8 নং 72, তো সেই 90 আমরা লিখলাম। আর এর পরের লাইনে আমরা কি করতে পারি দেখো তো, পরের লাইনে যখন আমরা যাই এইখানে আমরা এখানে 20 20 জায়গায় রয়ে গেল। আর হচ্ছে গিয়ে তোমার এখানে আর একটা কাজ, ওয়াইটা বের করা, সেই ওয়াইটা আমরা এখানে সামনে বের করি, y naught plus a by d t. তাহলে এখানে আমরা ওয়াই ইকুয়াল টু ওয়াই নটের মান কত আমাদের -15, -15 প্লাস এ এর মান কত 56, যেটা আমরা এখান থেকে পেয়েছি, এই যে এ এর মান সমীকরণ থেকে সেই 56 বসিয়ে দিলাম, আর ডি এর মান 8t। তাহলে আমরা এখান থেকে ওয়াই ইকুয়াল টু পাবো কত -15 প্লাস এখানে 56কে 8 দ্বারা ভাগ করলে হয় হ্যাঁ এটা মাইনাস দিচ্ছি কোন দুঃখে, সরি। তো এখানে যদি আমরা আর হচ্ছে গিয়ে এখানে ওয়াই এর ক্ষেত্রে সূত্রটা হচ্ছে মাইনাসে, ঠিক আছে, এক্স এর ক্ষেত্রে সূত্রটা প্লাসে আর ওয়াই এর ক্ষেত্রে সূত্রটা হচ্ছে মাইনাসে, এইটা একটা আমি ভুল লিখে ফেলেছি। তাহলে কি হবে বলতো, এখানে মাইনাস হবে, যখন ওয়াই এর সূত্রটা বসাবো তখন এটা মাইনাস হবে, আর কোনো কিছু না। তাহলে এখান থেকে আর একটা জিনিস আমাদের বের হবে, এই যে দুইটা বের হলো না, এইখানে আমাদের টি হচ্ছে গিয়ে বিলংস টু জেড, সকল পূর্ণ সংখ্যার ভিতরে বিলংস করে। জাস্ট এই একটা কথা আমরা এখানে লিখে দেব, তাইলে আমাদের অঙ্কের সমাধান শেষ। তো আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য বেস্ট অফ লাক, ভালো থেকো সকলে।